আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট এয়ারপোর্ট সাববাজার। সাববাজার চিনেন না এমন কোনো মানুষ নাই, সবারই পরিচিত এই জায়গাটি। কিন্তু এই জায়গাতে মূল্যবান একটি বাড়ি রয়েছে, সেই বাড়িটি কিন্তু অনেকেই দেখেননি অথবা জানেননি। বাড়িটি মূলত এখন আর আগের মতো দেখা যায় না। দেখা যায় তো ওই সময়ে, যেই সময় মানুষ খুব সরল ছিল, খুব ভালো ছিল, কারো কিছু মেরে খেত না, সেই আমলে বাড়ি এখনও রয়েছেন এই সাববাজারে। বাড়িটি দেখতে খুবই চমৎকার, খুবই অসাধারণ। বাড়িটি যদি দেখতে চান অবশ্যই আমাদের ভিডিওটিকে ফলো করুন, আপনারা এই এত সুন্দর বাড়িটি দেখতে পারবেন। কারণ বাড়িটি তৈরি হয়েছে, যেখান দিয়ে যাচ্ছি আমরা দুই পাশে কিন্তু ধান ক্ষেত দেখা যাচ্ছে, এই ধানের ঘাস দিয়ে কিন্তু বাড়িটি তৈরি। মূলত বাড়িটি তৈরি হয়েছে ছন দিয়ে, এই ধানের ছন দিয়ে কিন্তু বাড়িটি তৈরি। বাড়িটি এত সুন্দর, বাড়ির মালিক কিন্তু আরও ভালো, অনেক সরল সোজা, কারণ উনি হলো আগের আমলের মানুষ। এই বাড়িতে এমন কিছু নেই যে কোনো শব্দ নেই, সব ধরনের জিনিস কিন্তু এই বাড়িতে পাওয়া যায়। কারণ বাড়িতে সব ধরনের শাক সবজি, ফল টুল, যারা যত আগের আমলে জিনিস ছিল কিন্তু এই আমলে কিন্তু এই উনি রেখেছেন এই বাড়িতে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকলে দেখতে পারবেন। আর দেরি না করে চলেন সেই বাড়িতে এখন যাওয়া যাবে। এইখানে মূলত যেখানে আমি ভিডিওটি স্টপ করেছি সেখানে কিন্তু বাড়িটি, এই বাড়িটি কিন্তু অসাধারণ একটি বাড়ি। এখানে মূলত গরু চাষ করতেছে একজন গরু কৃষক, এই কৃষকে গরু চাষ করতেছে। আর এখানে আমরা যে বাড়িতে যাচ্ছি উনি একজন কৃষক, উনি ওনার থেকে কিন্তু অনেক ভালো এক মানের একজন কৃষক, যে সব ধরনের কিন্তু এই জিনিস রয়েছে ওনার বাড়িতে। ওনার বাড়িতে আগে একবার গিয়েছিলাম আমরা, ওনার বাড়িতে ফরমালিন মুক্ত কাঁঠাল আর গায়ের দুধ কিন্তু আমাদেরকে খাওয়াইছিল। উনির এই গায়ের দুধ আর কাঁঠাল খাওয়াটা এখনও বলতে পারিনি, আবার কিন্তু মনে চাইছে ওনার বাড়িতে যাওয়ার জন্য, কারণ বাড়িটি দেখতে অনেক চমৎকার, অনেক সুন্দর রয়েছে বাড়িটি। বাড়িটি এত সুন্দর করে সাজিয়েছে, কারণ মূলত এই যে দালান খুঁটাও কিন্তু এত সুখ মিলে না ওনার বাড়িতে যেই সুখ মিলে। উনি অনেক সুখে আছেন, উনি একজন খাঁটি কৃষক, উনি একজন সুখীদার সহিন্দার মানুষ, উনি একজন সহিন্দার মানুষ। আশা করি ওনার দিন যেন ভালো রাখে আল্লাহ, উনি দিয়ে ভালোভাবে দিন কাটাতে পারে। আর সবাই ওনার জন্য দোয়া করবেন, এরকম বাড়ি থাকার দরকার অবশ্যই। এই তো এসে পড়েছি বাড়ির কাছাকাছি, আর কিছুক্ষণ লাগবে পৌঁছে যাব ওনার বাড়িতে। আর এত কষ্ট করে আপনাদের জন্য এত দূরে এসে ভিডিও বানালাম, আর আমাদের ভিডিওগুলো যদি না দেখেন তাহলে তো এত কষ্ট করার কোনো মানেই নাই। এত সুন্দর সুন্দর ভিডিও করে উপহার দিয়ে আপনাদেরকে, উপহারের জন্য তো একটি লাইক করা যায়। আর বেশি কথা না বলে চলেন বাড়িটি দেখা যাক, সাথেই থাকুন।
দাও মারো।
এই যে মূলত দেখতেছেন এখানে কিন্তু লেম্বু গাছ রয়েছেন, অনেক লেম্বু গাছ লাগানো হয়েছে। সেইখানে লেম্বু কিন্তু অনেক বেশি গাছটা ভরে গেছে। আর এখানে দেখতেছেন হাঁস মুরগের শ্বাস করছে উনি অনেক, এমন কিছু নেই যে ওনার বাড়িতে নেই, কোনো শব্দ নেই। এই যে মূলত একটি বাড়ি, এই বাড়িটা কিন্তু এখন কোনো জায়গায় দেখতে পাবেন না। অসাধারণ কিন্তু একটি বাড়ি। এখানে মই রয়েছেন দাঁড় করা, এখানে কিন্তু আছে দেখেন চীনা হাঁস, আর এখানে কিন্তু রয়েছে আনারস, এখানে বোল। এই যে দেখতেছেন মইটি, এই মইটি কিন্তু এখন পাওয়া যায় না। এই মই দিয়ে কিন্তু মানুষের মার্কা সেটেল করা হইতো, যারা নির্বাচন করা হইতো। কারণ এই যে ছনের ঘরটিতে যে আরামটা পাবেন আপনি দালান কোঠাতে কিন্তু এই আরামটা পাবেন না। আমি এই ছনের ঘরে ঢুকেছি, অনেক ভালো লেগেছে আমার। আর আরেকবার হয়তো যেতে পারি। আর এই যে দেখতেছেন মইটি, আর এখানে রয়েছে টিপ কল, যে কলটি মূলত আমরা স্কুলের পাশেই দেখতাম সবসময়, যে স্কুল ছুটি হইলে আমরা কিন্তু এই কল থেকে টিপ দিয়ে পানি খাইতাম। এই কলের পানি কিন্তু অনেক মজা, কারণ ডাবের থেকে আরও সুস্বাদু। আশা করি যে আপনারা ভিডিওটি বুঝতে পারছেন যে অনেক ভালো একটি জায়গাতে এসে দেখেছেন। এখানে কিন্তু কাঁঠাল গাছ রয়েছে, আরও কলা গাছ, অনেক সুন্দর একটি উনি বাগান তৈরি করেছেন ওনার বাড়িতে। তো বোঝা যায় মূলত একজন খাঁটি কৃষক, ওনার মতো প্রত্যেকটা ঘরে ঘরে যেন হয়। আমরা দোয়া করি উনি যেন আরও সুন্দর করে শ্বাস করতে পারে সব কিছু। এই যে বাড়ির সাইডটা, এখানে রয়েছেন আমাদের বড় ভাই, উনি কিন্তু একজন সাংবাদিক, উনি কিন্তু বাড়িটি দেখতে তার ওনার ভালো লেগেছে, উনি কিন্তু ভিডিও করতেছে। আর আসলে মূলত বাড়িটি অসাধারণ একটি বাড়ি। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও যেন আপনাদের সাথে সাথে মোবাইলে চলে যায়। ভালো থাকবেন, খোদা হাফেজ।